Hello everyone, সবার সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আমি এখন রেডি টেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কোনো ব্লগ টক কিছু না, আমি এখন আইব্রো করতে যাচ্ছি পার্লারে। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে। তার মানে আমি নিজের আইব্রো তো নিজে করতে পারি না, তো আমি এখন যেই পার্লার থেকে আমি কোর্স করেছিলাম সেই পার্লারে গিয়ে আমি আইব্রোটা করব। দেন ঋষি, সৃষ্টি, দীক্ষিতা মিলে আমাদের গুয়াহাটির লালগণেশ, যেটা আমরা যেখানে থাকি সেখানেই একটা রিলায়েন্স ট্রেন্ডস একটা একদম নতুন একটা ওপেনিং হয়েছে। তো ওই আমরা আগে যেটা যেতাম এটা অনেকটাই দূর ছিল আমাদের ঘর থেকে, তো এখন একদমই বাড়ির পাশে রিলায়েন্স ট্রেন্ডস। মানে খুব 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 খুশি আমি, কেন কি আমার রিলায়েন্স ট্রেন্ডসের কুর্তি সুর্তি সবই আমার ভালো লাগে। তো এখন আমরা আমি ট্রেনিংটা করে গলির মোড়ে আসবো, তারপর ওরা চলে যাবে। তো আমরা সবাই মিলে সবাই মিলে বলতে সৃষ্টি, ঋষি, দীক্ষিতা অ্যান্ড মি, আমরা সবাই মিলে গিয়ে রিলায়েন্স ট্রেন্ডস থেকে কী কিনবো জানি না, বাট যাবো। আর আজকে তোমাদের সাথে আমি এইটাই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। ট্রেডিং ট্রেডিং করে আমি এসে দেখো গলির মোড়ে দাঁড়িয়ে আছি। দীক্ষিতা, সৃষ্টি আর ঋষি আসবে, তা আসলেই বেরোবো। এই তো এসেই পড়েছে। আমি গলির মোড়েই দাঁড়িয়ে আছি, কেন কি গলিটাতে ঢুকলে অনেকটা ভিতরে যেতে হবে। এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই কুকুরটার অনেক বছর বয়স হয়েছে, কালো। এই দেখো তোমাদের দাদা ভাই, যখনই দাদা ভাইকে দেখে ওর কিছু না কিছু লাগবে দোকান থেকে এনে, এই যে দেখো, ও আবার সব বিস্কিট খায় না, মেরি বিস্কিট টিস্কিট খায় না, ওকে কি বিস্কুট দিতে হয়? Good day, good day biscuit খাওয়ার জন্য। দেখো কিরকম করে নেসটা নাড়ছে দেখো। আর অন্য কুকুরগুলোকে না পুরো ভাগিয়ে দেয় ঘেউ ঘেউ করে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই যখনই তোমাদের দাদাভাইকে দেখবে ও পিছনে পেছনে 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 ছুটে যাবে, এই দোকান থেকে নাহলে ওই দোকান থেকে। দীক্ষিতা, সৃষ্টি আর এই যে ঋষি এসেছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমি ট্রেডিং করতে গেছিলাম, এখন দাদাভাই থেকে যাবে। বাই বাই করে দাও। সবাই মিলে হেঁটে হাঁটি পা করে যাচ্ছি, কেন কি আমাদের এদিকেই খুলেছে না রিলায়েন্স ট্রেন্ডস। আমার লাল গণেশ এখন অনেক ডেভেলপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কি ছিল কিরকম হয়ে যাচ্ছে। এখন আমরা সবাই হাঁটি পা হাঁটি পা করে রিলায়েন্স ট্রেন্ডসে যাচ্ছি। কি কিনবো জানি না, দেখা যাক কি কালেকশন কি থাকে এখানেরটাতে। চলো, ফুল হাতা পরে এসেছে, ওর ঠান্ডা লাগছে বলে, ওর জ্বর উঠেছে।
ইস রাম, আমি যেন বলছি সোনুমাসিকে যে কি জানি বলে এটাকে, বর্দি দাঁড়িয়ে থাকবে বলে কি, আমি যদি বলি বর্দি এখনো।
হুম, দেখো হেঁটে হেঁটে চলছি আমরা। আর এখন দেখো এগুলো কিছু নেই। আমাদের ঘর থেকে হাঁটলে মোটামুটি দশ মিনিট লাগছে। এসে পড়েছি ট্রেন, দেখতেই পাচ্ছ ট্রেন্ডস, লাল গণেশের ট্রেন্ডস, সুন্দরী দেখো।
লাল গণেশ আর আদা গোডাউনের মিডিলেই কিন্তু এই যাওয়া যাক। এখন ভিতরে গিয়ে দেখি কেমন ধরনের কালেকশন আছে এখানে। যেটা উলুবাড়ির ট্রেন্ডসটা, ওটার কালেকশন তো ভীষণ ভালো লাগে, এখানের কালেকশন দেখা যাক, চলো যাওয়া যাক।
Second form is already filled. So speak with that customer once. Speak with that guy.
গেছি just trial রুমে try করে তারপর নিব কিনা ডিসিশন নিব।
And he's just asking where when it will be started. এরকম করো না কিন্তু, ভালো লাগে না কিন্তু এভরিথিং মানে।
तो लिफ्ट में बंद है और चाबी खो जाए। সেকেন্ড সেকেন্ড গেছে।
বিগ বাজারেও আছে এরকম।
ভাবেও ছিল নাকি আর বেরোবে।
কালো লাগছে, টায়ার্ড লাগছে।
আমাকে দেখে মনে হচ্ছে কি আমি ঘরেই আছি। আরে ঋষি এখানে, ও লিফটে আসেনি, দেখো ও ওয়ার্কআউট করছে এখানেও।
জিন্স টিন্স নিবো আইছিল জিন্স।
না, কেনাকাটা শেষ, এখন বিলিং হচ্ছে পিছনে। বিলিং এর এখানে যেহেতু ভিডিও অ্যালাউ নেই তাই আর ওখানে করিনি। একটা সিম্পল কুর্তি নিয়েছি আর এখন বেরিয়ে যাবো। এখানে কালেকশন ভালো, বাট সাইজের কিন্তু খুবই প্রবলেম হয়, মানে সব সাইজ থাকে না। তোমাদের সাথে এখন বেরিয়েই আবার কথা বলছি।
Are you happy shopping করে রিলায়েন্স থেকে? এখন বন্ধ হয়ে যাবে, সাড়ে নটা বেজে গেছে। এখানে আর দশটা অবধি থাকে না। যেটা উলুবাড়ি ট্রেন্ডসটা ছিল, উলুবাড়ি ট্রেন্ডস আর লাল গণেশের ট্রেন্ডসের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স সত্যি। মানে ওখানের ট্রেন্ডসের কালেকশান আর ওখানের যেটা মানে সাইজ, মানে সব সাইজ পাওয়া যায়। তো ওপেনিং হয়েছে মাত্র, আস্তে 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 গ্রোথ হবে আর ডেভেলপ তো হবেই। তো আমাদের পিছনেই দেখতে পাচ্ছ,
তো কোথায় যাবো? জল পিপাসা পেয়েছে।
আমাদের পিছনেই রিলায়েন্স ট্রেন্ডস। আর আমরা এখন কিছু একটা খেয়ে হাঁটিপা হাঁটিপা করে বাড়ি চলে যাব।
কোনটা গো মা?
আমি নিয়েছি কুর্তি, সৃষ্টিও নিয়েছে কুর্তি, রিক্সিতাও কুর্তি নিয়েছে, ঋষি কিছুই নেয়নি। তো এখন তোমরা যারা যারা আমার ব্লগ গুয়াহাটিতে দেখো তারা লাল গণেশের অবশ্যই এই ট্রেন্ডসে আসতে পারো, ভালোই আছে, খারাপ না। শুধু বললাম তো সাইজের প্রবলেম আছে, কিছু কিছু সাইজগুলো ঠিক ছিল না, মানে ছিল না আর কি, এস ছিল না তো এম ছিল না, এরকম ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের আমার রিলায়েন্স ট্রেন্ডসে যেটা আমার শপিং করা ছিল সেই ভিডিওটা শেষ করলাম।
Shopping.
তো যেতে যেতে আমি এখনই এখানে তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অন্ধকার, bye bye, good night.
Bye and happy Bihu.